প্রিয় দর্শক, আজ আমরা এমন এক নিশ্চিত গন্তব্যের দিকে নজর দেব যা থেকে কোনো প্রাণীরই মুক্তি নেই, মৃত্যু এবং কবরের প্রথম রাত। আমরা জানব নেককার ব্যক্তির মৃত্যু কেমন হবে আর বদকার ব্যক্তির মৃত্যু কেমন হবে। বিশেষ করে জানব কবরের প্রথম রাত কেমন হবে।
এই জীবন একটি ক্ষণস্থায়ী সফর, আর কবর হল পরকালের প্রথম ঠিকানা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহরই এবং নিশ্চিতভাবেই আমরা সবাই তাঁরই কাছে ফিরে যাব। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের হাসি, আনন্দ, দৌড়ঝাঁপ, সফলতা, ব্যর্থতা সব কিছুর পরিসমাপ্তি ঘটবে একটি মাত্র ডাকে। সেই ডাক যা নিয়ে আসে মৃত্যুর ফেরেস্তা আজরায়েল আলাইহিসসালাম। যখন দুনিয়ার হায়াত শেষ হয়, তখন শুরু হয় এক অদৃশ্য যাত্রা, যা সরাসরি আমাদেরকে আখেরাতের পথে দাঁড় করিয়ে দেয়।
যখন কারো নির্ধারিত সময় ফুরিয়ে যায়, আল্লাহর আদেশে মৃত্যুর ফেরেশতা উপস্থিত হন। এই মুহূর্তটি নেককার এবং বদকার উভয়ের জন্য দুই সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতার সূচনা করে। নেককার মানুষ, যিনি জীবনভর আল্লাহর হুকুম মেনেছেন, আল্লাহকে ভয় করেছেন, নামাজ কায়েম করেছেন এবং পাপ থেকে বেঁচেছেন, যখন তার সময় ফুরিয়ে যায়, আল্লাহ তালা আজরাইল আলাইহিসসালামকে আদেশ করেন, যাও, আমার প্রিয় বান্দাকে নিয়ে আসো, আমি তাকে শান্তি পৌঁছাবো, তার পরীক্ষা শেষ হয়ে গেছে, সে পাশ করেছে।
আল্লাহর আদেশে মালাকুল মউত পাঁচ শত ফেরেস্তা নিয়ে তার কাছে আসেন। তাদের পরনে থাকে সাদা পোশাক, সাথে থাকে জান্নাতের কাফন এবং প্রত্যেকের নিকট থাকে রাইহানের ফুলদানি। প্রত্যেক ফুলদানিতে বিশ প্রকারের ফুল থাকে, প্রত্যেক ফুলের ঘ্রাণ ভিন্ন ভিন্ন হয় এবং তাদের হাতে একটা সাদা রুমালে তীব্র সুগন্ধি ছড়ানো থাকে। আজরাইল আলহিসাল্লাম নেককার ব্যক্তির মাথার কাছে এসে বসে যায় এবং ফেরেশতাগণ চতুর্দিকে ঘিরে ফেলে। অতপর মেশক জড়ানো রুমাল তার থুতনির নিচে রাখা হয়। জান্নাতের দরজাসমূহ তার সামনে খুলে দেয়া হয়। জান্নাতের নতুন নতুন জিনিস দ্বারা সুসংবাদ দেয়া হয়। কখনো হুরেরা তার সামনে আনন্দে নাচতে থাকে, কখনো গেলমানেরা খেলতে থাকে। এসব দেখে নেককার ব্যক্তির রুহ শরীর থেকে বের হওয়ার জন্য এরূপ ছটফট করতে থাকে, যেমন খাঁচার মধ্যে আটকা পাখি খাঁচা থেকে বের হওয়ার জন্য ছটফট করে। তখন তারা পরম সম্মানের সাথে রুহকে আহ্বান করেন, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের ক্ষমা ও সন্তুষ্টির দিকে।
অপরদিকে ফেরেশতারা তাকে সান্ত্বনার বাণী শোনায়, সূরা হামিম সাজদা ত্রিশ থেকে বত্রিশ। এতে তার রূহ এত সহজে শরীর থেকে বেরিয়ে আসে যেমন কলসি থেকে পানি গড়িয়ে পড়ে। সে রূহকে জান্নাতের কাফন ও সুগন্ধিতে মুড়িয়ে আকাশের দিকে নিয়ে যাওয়া হয়। প্রতিটি আসমানের ফেরেশতারা তাকে সাদর অভ্যর্থনা জানায়। অবশেষে আল্লাহর আরশের সামনে তাকে পেশ করা হয় এবং আল্লাহর আদেশে সে রূহকে ইল্লিন নামক জান্নাতে তার কবরের জন্য ফিরিয়ে আনা হয়। সহি হাদিসের ইঙ্গিত। পক্ষান্তরে বদকার ব্যক্তি, যিনি আল্লাহর বিধানকে উপেক্ষা করেছেন, তার মৃত্যু সম্পর্কে হাদিসে আছে যে মৃত্যুর সময় আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতাকে বলেন, আমার দুশ্মনের নিকট যাও এবং তার রূহ বের করে আনো। আমি দুনিয়াতে তাকে যাবতীয় সুখের সামগ্রী দান করেছিলাম, তবু সে আমার নাফরমানি হতে বিরত হয়নি। আজ আমি তাকে শাস্তি দেব। মৃত্যুর ফেরেশতা ভয়ানক আকৃতিতে বারো চক্ষু বিশিষ্ট সুরাতে জাহান্নামের আগুনের তৈরি কাঁটাযুক্ত লোহার গুর্জ হাতে নিয়ে উপস্থিত হয়। তার সাথে পাঁচ শত ফেরেশতা থাকে, প্রত্যেকের হাতে অনুরূপ প্রজ্বলিত আগুনের কোড়া থাকে। মালাকুল মউত এসেই সেই বদকার ব্যক্তিকে পেটাতে শুরু করে, যার কাঁটাসমূহ তার শিরায় শিরায় ঢুকে পড়ে। এতে বদকার ব্যক্তি বেহুশ হয়ে যায়। অবশেষে তার থুতনির নিচে জাহান্নামের আগুনের জ্বলন্ত অঙ্গার এনে রেখে দেয় এবং মালাকুল মউত বলে, হে অভিশপ্ত আত্মা, বের হও আল্লাহর গজব ও ক্রোধের দিকে। তখন তার রূহ টেনে বের করা হয় অমানসিক কষ্টের সাথে, যেন ভেজা উল থেকে কাঁটা টেনে বের করা হচ্ছে। সে রূহকে সাথে সাথে দুর্গন্ধে ভরা একটি কাপড়ে পেঁচিয়ে আকাশের দিকে নিয়ে যাওয়া হয়, কিন্তু আসমানের দরজাসমূহ তার জন্য বন্ধ করে দেওয়া হয়। আল্লাহর আদেশে সে রূহকে সিজ্জিনে অর্থাৎ জাহান্নামে ফিরিয়ে আনা হয় তার কবরের জন্যে। সই হাদিসের ইঙ্গিত।
যখন মানুষকে দাফন করে দেওয়া হয় এবং আত্মীয়স্বজন শেষ পদক্ষেপে কবরের মাটি চাপা দিয়ে ফিরে যায়, তখন শুরু হয় সেই চূড়ান্ত নিঃসঙ্গতা, কবরের প্রথম রাত। এমনকি দাফন শেষে মানুষ যখন হেঁটে ফিরে যায়, মৃত ব্যক্তি তাদের পায়ের আওয়াজও শুনতে পায়। প্রিয় দর্শক, এই নিঃসঙ্গতা ঠিক পরেই আসে দাম্মাতুল কবর বা কবরের চাপ। পৃথিবীর মাটি প্রতিটি মানুষকে তার বুকে টেনে নেয় যেন সে তার সন্তান। এই চাপ নেককার ও বদকার উভয়ের জন্যই অবশ্যম্ভাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কবরের চাপ থেকে রক্ষা পেত তাহলে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু রক্ষা পেতেন। সহিহ বুখারী ও মুসলিম।
নেককার ব্যক্তির ক্ষেত্রে কবরের এই চাপ হয় মমতাময়ী আলিঙ্গনের মতো। মাটি তাকে হালকাভাবে আলিঙ্গন করে, যেমন মা তার সন্তানকে গভীর স্নেহে বুকে টেনে নেয়। যদিও চাপ অনুভব হয়, কিন্তু তা তার জন্য যন্ত্রণা বা কষ্টের কারণ হয় না, বরং তিনি দ্রুতই মুক্তি পান। অন্যদিকে বদকার বা কাফিরের জন্য এই চাপ হয় ভয়াবহ শাস্তির সূচনা। মাটি তাকে এমন জোরে চেপে ধরে যে তার পাঁজরের হাড়গুলো একে অপরের ভেতরে ঢুকে যায়, যেন সে এক ভয়ানক চূর্ণকারী যন্ত্রের মধ্যে আটকে পড়েছে। এটি তার জন্য এক অবর্ণনীয় যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা।
এই তীব্র চাপ অনুভব করার পর আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার জন্য কবরে আগমন করেন দুই ফেরেশতা মুনকার ও নাকির। তাদের চেহারা অত্যন্ত ভয়ঙ্কর, চোখগুলো আগুনের মতো জ্বলন্ত, কণ্ঠস্বর মেঘের গর্জনের মতো। তারা কোনো ধরনের বিলম্ব না করে অত্যন্ত কঠোরভাবে মৃত ব্যক্তিকে প্রশ্ন করা শুরু করেন। তিরমিজি। তারা একে একে তিনটি মৌলিক প্রশ্ন করেন। এক, মান রাব্বুকা, অর্থাৎ তোমার রব কে? দুই, মা দিনুকা, অর্থাৎ তোমার দিন কি? এবং তিন, মা কুন্তা তাকুলু ফি হাজার রজুলি, অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার বিশ্বাস কি ছিল? নেককার মানুষ, যিনি দুনিয়ায় আল্লাহর বিধানকে আঁকড়ে ধরেছিলেন, প্রশ্নের সাথে সাথেই তার অন্তর থেকে উত্তর বেরিয়ে আসে। রব্বি আল্লাহ, অর্থাৎ আমার রব আল্লাহ। দিনী আল ইসলাম, অর্থাৎ আমার দিন ইসলাম। হুয়া রাসূলুল্লাহ, অর্থাৎ তিনি আল্লাহর রাসূল। তখন ফেরেশতারা বলেন, সঠিক বলেছ, তুমি সফল। এরপর তার কবরকে চারদিকে যতদূর যোগ যায় ততদূর প্রশস্ত করে দেওয়া হয়। তার জন্য জান্নাতের বিছানা বিছানো হয়, জান্নাতের পোশাক পরানো হয়, আর জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সেই দরজা দিয়ে জান্নাতের স্নিগ্ধ বাতাস আর সুঘ্রাণ আসতে থাকে। তার কবর আলোয় ভরে যায় এবং কিয়ামত পর্যন্ত তিনি শান্তিতে ঘুমিয়ে থাকেন। সহিহ মুসলিম।
কিন্তু বদকার মানুষ তো জীবনভর আল্লাহ ও তার রসুলের প্রতি উদাসীন ছিল। তার তো সে ব্যাপারে জ্ঞান ছিল না, জ্ঞান থাকলেও বিশ্বাস ছিল না। দুনিয়ায় থাকতে সে রবকে চেনার চেষ্টা করেনি, ধর্মকে বোঝা মনে করেছে, ধর্মকে স্বাধীন স্বেচ্ছাচারী জীবনযাপনের পথে বাধা মনে করেছে, নবীর সুন্নাহ আদর্শের কোনো পরোয়া করেনি। কি জবাব দিবে সে? ফেরেশতার ভয়ঙ্কর আকৃতি দেখে সে ভয়ে কাঁপতে থাকে, ভয়ের ও অস্থিরতায় উত্তর দিতে পারে না, কেবল বলতে থাকে, আহ আমি জানি না, আমি মানুষকে বলতে শুনেছি। তখন ফেরেশতারা ঘোষণা করেন, তুমি মিথ্যা বলেছ। এরপর আল্লাহর নির্দেশে তাকে লোহার মুগুর দিয়ে এমনভাবে আঘাত করা হয় যে মানুষ ও জিন ছাড়া পূর্ব পশ্চিমের সব সৃষ্টি সেই আঘাতের শব্দ শুনতে পায়।
এরপর তাকে জান্নাতের একটি চিত্র দেখানো হয়, যেখানে আল্লাহ তাআলা অসংখ্য নেয়ামত রেখেছেন। দেখে যখনই সে তার প্রতি আকৃষ্ট হয়, লোভাতুর হয়, তখনই সেই দরজা বন্ধ করে দেওয়া হয় এবং বলা হয়, হতভাগা, তোর জন্য আল্লাহ তাআলা জান্নাতে এই বরাদ্দ রেখেছিলেন, কিন্তু তোর বদ আমলের কারণে তোকে তা থেকে বঞ্চিত করা হয়েছে। এরপর তার জন্য জাহান্নামের বিছানা বিছানো হয়, জাহান্নামের পোশাক পরানো হয় আর জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। সেই দরজা দিয়ে জাহান্নামের গরম হাওয়া ও দুর্গন্ধ আসতে থাকে। কেয়ামত পর্যন্ত তার শাস্তি চলতে থাকে। সহি বুখারী ও মুসলিম।
নেককারের পাশে তার নামাজ, কোরআন তিলাওয়াত, সৎকর্ম আলো হয়ে দাঁড়ায়। তারা তাকে সান্ত্বনা দিয়ে বলে, ভয় পেও না, আমরা তোমার সঙ্গী, কেয়ামত পর্যন্ত আমরা তোমার সাথে থাকব। অন্যদিকে বদকার ব্যক্তির পাশে আসে অন্ধকার ছায়া। সে ভয়ঙ্কর কণ্ঠে বলে, আমি তোমার কুকর্ম, দুনিয়ায় তুমি যেমন আমাকে লালন করেছিলে, আজ আমি তোমার সঙ্গী।
প্রিয় দর্শক, কবরের প্রথম রাতই নির্ধারণ করে দেয় আমাদের পরবর্তী পথ জান্নাতের দিকে নাকি জাহান্নামের দিকে। এই ভয়াবহ পরিণাম থেকে বাঁচতে হলে আজ থেকেই প্রস্তুতি নিতে হবে। এক, নামাজকে আঁকড়ে ধরুন। সালাত হচ্ছে রুহের খাদ্য। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করুন। দুই, তওবা ও ইস্তেগফার। প্রতিদিন আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চান, কারণ মানুষ হিসেবে ভুল হবেই। তিন, কুরআন ও সুন্নাহ। কুরআন ও রাসূল আলাইসাল্লামের সুন্নার সাথে আপনার সম্পর্ক দৃঢ় করুন। চার, সৎকর্ম। গোপনে সদকা, পিতামাতার খেদমত ও হালাল রুজি নিশ্চিত করুন। পাঁচ, মৃত্যুকে স্মরণ করুন। সর্বদা মৃত্যুর কথা মনে রাখুন। এটি আপনাকে পাপ কাজ থেকে বিরত রাখবে। প্রিয় ভাই ও বোনেরা, কবরের প্রথম রাত আমাদের জন্য অপেক্ষা করছে। আপনার ধন, সম্পদ, খ্যাতি, ক্ষমতা কোনোটাই সেখানে আপনার সঙ্গী হবে না। সঙ্গী হবে শুধু আপনার আমল। আসুন আমরা সবাই আল্লাহ দরবারে এই দোয়া করি, হে আল্লাহ, আমাদের মৃত্যু সহজ করে দাও, আমাদের রুহকে ফেরেশতাদের মাধ্যমে শান্তিতে কবজ করো, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, জাহান্নামের গর্ত থেকে রক্ষা করো, মুনকার নাকিরের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার তাওফিক দাও, আর আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসে স্থান দাও। আমিন। আল্লাহ হাফেজ।